দুই দল থেকে তিনজন তিনজন টাইব্রেকার শট নেওয়ার জন্য প্রস্তুত। দুর্গাপুর টাইগার একাডেমি থেকে দিচ্ছে ছোটন প্রথম শট।
প্রথম কিক করবে।
টাইগার ফুটবল একাডেমি পরিবারে ছোটন, ছোটন, ছোটন।
স্বাভাবিক শট ছিল। দলিয়াকোনার পক্ষ থেকে কিক নিতে যাচ্ছে সাগর।
দলিয়াকোনা পরিবারের সাগর।
সাগর মিস, দুর্দান্ত। দুর্গাপুর একাডেমি থেকে আবারও আসলো 22 নম্বর জার্সি, কি করবে দেখা যাক। গোল কি হবে? হবে না। দলিয়াকোনার পক্ষ থেকে চলে আসছে সজীব, আবার কিক নেওয়ার জন্য টাইব্রেকার কিক। সজীব, দেখা যাক কি করা যায়, কিন্তু ভাই মিস্টেক। দুর্গাপুরের পক্ষ থেকে এবার আসলো রাজু, দেখা যাক কি করা হয়। 21 নম্বর জার্সি রাজু, রাজুর শট, গোল হবেই, হয়ে গেল গোল! দর্শকের অবস্থা মাতিয়ে পড়লো। এখন আসছে দলিয়াকোনার পক্ষ থেকে জামাল, শট নেওয়ার জন্য প্রস্তুত।
অনেক সুন্দর শট করছে রাজু। দুর্গাপুরের কৃতি সন্তান রাজু অবশেষে কি করলো, গোল দিয়ে
এখন দলিয়াকোনার পক্ষ থেকে জামাল আবার কিক নেবেন। জামাল ম্যাচ, দলিয়াকোনা দুর্গাপুর জিতে গেল।
আচ্ছা, আমরা মানে যা ইয়ে করছিলাম, ভয়ে ছিলাম, এরকম হয় নাই। খেলা অনেক সুন্দর হয়েছে। শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যে মানে খেলাটা সুন্দরভাবে উপহার দিতে পারছো দর্শকদের, এই জন্য আমরা একটা তালি দিতেছি আর কি। যারা রানার আপ হইছো, ওরা একজন একজন করে আসবা, ভাইরা তোমাদের মেডেল দিবে, তোমরা নিয়ে যাবা। ক্যাপ্টেনকে আসো, আস্তে আস্তে আসো।
সুটন।
এরপরে কে আছে?
আর কই আমরা?
না, না, দাঁড়াও।
এ ম্যাচ হতে কই?
এরপর প্লেয়াররা আসো, আসো।
অনেক সুন্দর খেলা খেলছে ভাই। আরেকজন।
আচ্ছা, তোমরা সবাই যারা টিমের এরা সবাই আসো, রানার ট্রফি যেটা, ওইটা
ছুটন।
আসো, আসো। চ্যাম্পিয়ন দলে আসো। ওই পাশে থাকো, ক্যামেরা হইতাছে। এই, এদিকে আসো, চ্যাম্পিয়ন যারা আসো। এই সাইডে, এই সাইডে। চ্যাম্পিয়ন এই সাইডে।
এদিকে দাও, তোমাকে একটু ধরতে হবে তো।
এই, হাততালি দাও সবাই।
ও ভাই, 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 ভাই।
লো, লো, লো। হুজুর কই, হুজুর? তোমরা লইয়া লো, আমরা এটা উদাই।
আরে আয়েন।
তুমি, তুমি, তুমি।
হ্যাঁ, চুপ করা, ভাই, চুপ করা। আরে ভাই।
আচ্ছা, আমি
আরে,
আচ্ছা, হলো, তোমরা সবাই আসো ভাই।
সবাই এক জায়গায় আসো।
চ্যাম্পিয়ন দল যারা, ওই যে এক সাইডে থাকো।
মোজাম্মেল কই রে? মোজাম্মেল কই?
ভাই, তোমার ডাহে।
রেফারি স্যার, ধরেন।
ভাই।
মোজাম্মেল ভাই কই?
ধরুন ভাই, ধরুন।
ভাই। সজীব ভাই।
যেখানে।
উপর থেকে, উপর থেকে সুন্দর করে।
দেন, ক্লিক করেন। ঠিক আছে, একটা হাত তালি দেন ভাই।
আচ্ছা, তোমরা কোনো উস্কানি